ছুটির দিন বন্ধুরা মিলে হঠাৎ করেই প্ল্যান করলাম যে আজকে বিকেলে একটু কোথাও থেকে ঘুরে আসা যাক। তো সেভাবে কোথাও তো আর যাওয়া হলো না, চলে এলাম ব্যারাকপুরের দাদা বৌদিতে। আসলে এখানে আসারও আমাদের প্ল্যান ছিল না। এই ব্যারাকপুরের সামনে দিয়েই পাস করছিলাম, তো সবারই ইচ্ছা করলো যে আজকে ডিনারটা দাদা বৌদিতেই করা যাক। ব্যাস, যেরকম ভাবনা সেরকম কাজ। সন্ধেবেলায় প্রায় আধ ঘন্টার ওপর আমাদের লাইনে দাঁড়াতে হয়েছিল। তারপর ভেতরে এসেও বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর ফাইনালি মাটন বিরিয়ানি চলে এসছে। আর মাটনের পিসটা তো জাস্ট দারুণ ছিল, একদম সফট তুলতুলে। বরাবরই আমার তো দাদা বৌদির মাটন বিরিয়ানি ভীষণ ভালো লাগে। আমার মতন আর কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। উইদাউট প্ল্যানিং আজকে সন্ধ্যেটা আমাদের কিন্তু জাস্ট দারুণ কাটলো, সবাই খুব এনজয় করেছি। আর বিরিয়ানি খেয়ে সকলের তো দিল গার্ডেন গার্ডেন হয়ে গেছে। আর এদের অবস্থাটা দেখুন।